হ্যাঁ, এখানে বসে খাওয়া দাওয়া করতেন এই বারান্দায় বসে। নাতি ইয়েতে যারা ছিল তাদের নিয়ে একসঙ্গে খাইতেন।
এই বারান্দায়, মানে এই বিল্ডিং এ আপনার অনেক শৈশব কৈশোর এই বিল্ডিং এই কাটছে আপনার।
হ্যাঁ, এই বারান্দায়। হ্যাঁ, আমার সমইয়া যারা তারাই ছিল এখানকার মানে নাতিপুতি ছিল আর কি তারা।
এখন কোনো অট সিমেন্টের কারবার আছিল না, মানে কাঠ দিয়ে মানে ইয়ে করা আছিল, চুন সুরকি দিয়ে মানে বাড়ি ঘর করা ছিল। তো এনিরা চারটে ভাই ছিল, মানে বড় বড় লোক, যারা আজকে নাই, তারা বাড়ি মানে মারা।
হ্যাঁ, এটা আমার দাদার বাবা এই বিল্ডিং দেয়। আমাদের তখন বড় জোট ছিল, সেই জোটে সতেরোশো একর জমি ছিল। আইয়ুব খানের সময় যখন এগুলা তুলে দিল, জমিদারি জোতদারি উঠে দিল, তখন থেকে আমাদের সেই জোট নাই। তবে আমাদের ফ্যামিলিটা হলো পলিটিক্যাল ফ্যামিলি। এখানে আপনার ইয়ার সময় মানে এখানে এমপি এমএলএ ছিল, আমাদের পাকিস্তানের এমএলএ ছিল। এমএলএ ছিলেন আনামত আলী প্রধান, আমার চাচা। তারপরে যখন এ ছিল আনামত আলী প্রধান ছিল, তারপরে আমার এক জ্যাঠাতো ভাই পরপর পাঁচবার এমপি হন।
তারপরে ইয়ের সময় যারা ছিল, মানে আমাদের দাদার বাবা, উনি ছিল এখানকার ইয়ে ছিল ওই আপনার হলো তখন তো চেয়ারম্যান ছিল না, তখন একটা কী সিস্টেমে ইয়ে হতো, সেখানে উনি ছিলেন আর কি। মানে আর এই কিছুদিন আগে, দশক দুই তিনেক পাঁচেক আগে আমরা এখানকার চেয়ারম্যান ছিলাম, আমাদের জ্যাঠা চেয়ারম্যান ছিল, সে পাঁচ টার্ম চেয়ারম্যান ছিলেন।
জি, এই বিল্ডিংটা কত সালে আপনি মনে করেন যে?
এটা বিল্ডিং মসজিদের সময়ই প্রায়, তাতে মসজিদের যে হিসাব আছে ওই হিসাব অনুযায়ী হবে এক একশো বছর সপ্তাহে আমার তো এইটটি ফাইভ।
হুম। জি, প্রায় সাতাশি বছর দেখলাম আর কি। আপনার বয়স বর্তমান কত? Eighty five. তার মানে তো আপনার হয়তো সমসাময়িক সময়ের।
হুম,
আপনি কি এই বিল্ডিং মানে যখন ভালো ছিল তখন এই বিল্ডিং এ কোনো সময় ছিলেন বা ই করছেন?
অবশ্যই। আমার ওই জ্যাঠা থাকতো এখানে, বড় দাদা থাকতো এ ঘরে, তারপরে নাতি পুতি নিয়ে এখানে বসে খাওয়া দাওয়া করতেন এই বারান্দায় বসে।
হ্যাঁ। জি,
নাতি ইয়েতে যারা ছিল তাদের নিয়ে একসঙ্গে খাইতেন।
এই বারান্দায়, মানে এই বিল্ডিং এ আপনার অনেক শৈশব কৈশোর এই বিল্ডিং এই কাটছে আপনার।
হ্যাঁ, এই বারান্দায়। হ্যাঁ, আমার সময়ে যারা তারাই ছিল এখানকার, মানে নাতিপুতি ছিল আর কি।
জি।
তারা দাদার সঙ্গে চতুর্দিকে পাঁচ সাতজন একাত্তর হয়ে খাওয়া দাওয়া করতো।
তো শোনা যায় যে মানে এটা আপনারা তাহলে এই যে নবাব সিরাজউদ্দৌলার।
এটা ওই ধরনের একটা ইয়ে আছে আমাদের, আমরা ওই ইয়েতে ছিলাম নবাব সিরাজউদ্দৌলার সেই সময় ওনার, ওটা তো ইন্ডিয়ার মধ্যে পড়ছে এখন, ওখান থেকে আমার দাদার বাবার বাবা আসছিল এখানে, উনি এসে এই সমস্ত জোত কেনে, কেনার পরে তো পরে দীর্ঘদিন পরে জোতদারি জমিদারি তো আইয়ুব খানের সময় চলে গেল।
জি জি।
আইয়ুব খানের সময় থেকে আমাদের এটা চলে গেছে আর কি। তবে মির্জা মাহমুদ প্রধান ছিল, আমার দাদার বাবার নাম মির্জা মাহমুদ, উনি আসছিলেন হলো সিরাজউদ্দৌলার কি কোন জায়গাতে ছিলেন ইন্ডিয়ার, ওখানে ছিলেন উনি, এখানে এসে বাড়ি করেন দীর্ঘদিন পর। হুম, এটা মোটামুটি পলিটিক্যালি আমরা সবসময়ই ইউনিয়নের দায়িত্বে থাকতাম। গোবিন্দগঞ্জে বড় হাটটা আছে, ওটা আমাদের প্রায় বিশ পঞ্চাশ বছর আমাদের হাতে ছিল।
ওটা আমাদেরই ইয়ে। আবু হোসেন সরকার যখন প্রাইম মিনিস্টার ছিল তখন গোবিন্দগঞ্জ এলাকাটা আমাদের নামে লিখে দেওয়ার কথা ছিল। তা আমার ওই জ্যাঠা বলতেছিল যে আমরা এগুলো নিয়ে কী করবো, আমাদের যে সম্পদ আছে সেগুলোই আমরা খোঁজ নিবার সময় পাইলে, আবার আমরা সময় পাই না, আর এগুলো সব আড়া বেড়া নিয়ে আমরা কি করব। তখন উনি এগুলো হ্যাঁ আড়া বেড়াগুলো আমরা নেবো না, না তো সম্পূর্ণ গোবিন্দগঞ্জ আমরা লিখে নিতাম।
আসেন ভিতরে আসেন, হাঁটতে হাঁটতে বলেন।
সে সময় লিখে নেই নেই। সতেরোশো একর জমি থাকলে তাদের আর কি জমির দরকার? হুম, সে দীর্ঘদিনের নেতৃত্ব আমার দাদার দাদা তার সময় থেকেই এই ফ্যামিলিতে নেতৃত্ব দিয়ে আসত।
আসসালামু আলাইকুম, আমার নাম বাচ্চু, আমি এই গ্রামেরই এক একটা ছেলে। তবে আমি যা এখানে দেখেছি, তারা প্রবল মানে বড় লোক ছিল। হ্যাঁ, বড় লোক ছিল, তারা বিল্ডিং দিয়ে ছিল, বিল্ডিং দিয়ে সেখন কোনো ওয়াট সিমেন্টের কারবার আছিল না, মানে কাঠ দিয়ে মানে ইয়ে করা আছিল, চুন সুরকি দিয়ে মানে বাড়ি ঘর করা ছিল। তো এনিরা চারটে ভাই ছিল, মানে বড় বড় লোক, যারা আজকে নাই, তারা বাড়ি মানে মারা গেছে। এক ভাই ছিল ছত্রিশ বছর চেয়ারম্যানই করে গেছে, ছত্রিশ বছর, এই পর্যন্তই আমি জানি আর কি।
নকশা মকশা
নস্কা মস্কা খুব আছিল, সেগুলো তো ভেঙে ভেঙে গেছে।
আপনি কি দেখছেন?
হ্যাঁ, ওই যে ওখানে নস্কা আছে, সেগুলো দেখলেন, দেখলেন তো ওই রকম নস্কা ছিল। আর এই ঘরগুলো আসলে মানে খুব হাইলাইট ঘর, ওটা আসলে বৈঠকখানা।
কিছু কিছু মানুষ যে বলে যে এখানে কিছু আছে।
না না, এখানে কিছু নেই। এখানে কি আছে? এখানে এগুলো কি আছে? এখানে কিছু নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই শতবর্ষী পুরানা ঐতিহ্যবাহী নবাব আমলের, বলা যায়, বলা হচ্ছে যেটা নবাব সিরাজউদ্দৌলার দুই বংশধর এখানে এসে এই স্থাপনা নির্মাণ করেন। এখানেই তাদের একটি কাচারি ঘর। এটা আসলে এখন কালের পরিক্রমা, এটা একটি ধ্বংস অবশেষ, যার চিহ্ন এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, এখন আর অবশিষ্ট কিছু নেই। সেই ঐতিহ্যবাহী যে কারুকার্য ছিল এখন সে কারুকার্য এখন কালের পরিক্রমায় সবই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, এখানে আর কিছুই নেই। তাদের বংশধরেরা আছে আশেপাশে আপনার নতুন স্থাপনা নির্মাণ করেছেন, কিন্তু এটি একটি এখন অপরিত্যক্ত মানে পরিত্যক্ত স্থাপনা ইসে। এটা আমরা যতটুকু জানছি যে এখানে আপনার কোনো সরকারি ব্যবস্থাপনা এটা নাই না, বা প্রত্নতত্ত্ব বিভাগ যেই পুরোনা স্থাপনা তাদের সংরক্ষণে বা ইসে নিয়ে কাজ করে থাকেন, তেমন কোনো উদ্যোগ বা আগ্রহ তাদের নেই। এলাকাবাসী এটাকে এখন একটি পরিত্যক্ত জায়গা হিসেবে জানে এবং এখানে ময়লা আবর্জনার স্তূপ জমে আছে। সেই পুরোনা স্থাপনা নবাব আমলের যে কারুকার্য দেখলে বোঝা যায় যেটি আসলেই নবাব আমলের একটি স্থাপনা ছিল, এটি তাদের বৈঠকখানা ছিল। আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।